ঈদের মধ্যে লেবাননে বৃষ্টিতে ভিজা ঈদ করতেছি।
যাবেন আপনি রাস্তা গেলে যাবেন।
আজকের অনুভূতিটা কেমন লাগতেছে আপনার থেকে?
আজকে অনুভূতিটা আমার কাছে লাগতেছে অনেক অনেক ভালো, কারণ সর্ব ফার্স্ট টাইম ঈদের মধ্যে লেবাননে বৃষ্টিতে ভিজা ঈদ করতেছি, তার কারণে খুব ভালো লাগতেছে।
এদিকে চান, এদিকে যায় এখন। হ্যাঁ,
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
যাই হোক যাই হোক আমাদের আফা, যাই হোক পরিবার ছাড়া যে এখানে ঈদ করতেছেন কেমন লাগতেছে যদি একটু বলতেন, আর একটু বলতেন যে আপনার পরিবারে মিস করেন না।
এদের কথা ভাই কইেন না, খুবই কষ্টে কষ্টের কথা যে বলার কোনো ভাষা আমার কাছে নাই।
যাই হোক গাইস, এই আপু কিন্তু খুবই সেলিব্রিটি একজন মানুষ টিকটকে বিশেষ করে। যাই হোক, আমি অবশেষে একজন সেলিব্রিটি পেয়ে গেলাম। এই যে আরেকজন আছে, এই যে আমাদের একজন ভাই আছে, এও কিন্তু সেলিব্রিটি। ভাই যদি একটু হাই দিতেন ভিউয়ার্সদের, কেমন লাগতেছে বৃষ্টির মধ্যে? তাই আপনার ঠান্ডা বাতাস লেগে গেছে গা।
ঝালমুড়ি, ছোলা, ডাউল, কাঁচামরিচ, ধনে পাতা, ছোলা বুট।
তাই যাই হোক, যাই হোক গাইস, এখানে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের একজন প্রবাসী ভাই এখানে বিক্রি করছেন ঝালমুড়ি আজকে যে ঈদের দিনে। যাই হোক, তো কি অবস্থা, ভালো আছেন ভাই? কি কি দিয়ে তৈরি করলেন ঝালমুড়ি যদি একটু বলতেন?
ভাই মুড়ি, ছোলা, ডাউল আছে, চানাচুর মুড়ি আছে, মশলা আছে, জিরা বুট আছে।
হ্যাঁ তাই, হ্যাঁ যাই হোক, এইগুলা দিয়ে আর কি ভাই ঝালমুড়ি তৈরি করে। সো গাইস, আপনারা আপনারা যারা খাইতে চান অবশ্যই চলে আসবেন অ্যান্টিলিসের একটি জায়গায়। আর এই জায়গাটিতে দেখেন, আপনাদেরকে দেখাই অনেক মানুষ আছে কিন্তু আজকে ঈদের দিনে।
যাবেন আপনি রাস্তা গেলে যাবেন।
এখন যাইতেছি বিচে আমরা।